রুপপুর গ্রীন সিটি, যা বাংলাদেশের একটি অন্যতম স্থান, যেটাকে আমরা আরেক নামে চিনে থাকি মিনি রাশিয়ান। আর আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাতে চলেছি এই রূপপুর মিনি রাশিয়ান সমস্ত সৌন্দর্য, তা আবার ওপর থেকে। বিকেল 4টার সময় আমি সোজা রওনা দিই আর কি ঈশ্বরদীর উদ্দেশ্যে। শুরুতে আমি সোজা চলে এসে আমাদের গৌরীপুর বাজারে, মানে এখানে আমি মিঠুন ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম। আর 2 দিন ধরে ভাই যে আকারে সূর্য মামা রোদের তাপ দিচ্ছিল, বাইরে বার হওয়া মুশকিল হয়ে যাচ্ছিল। তবে মাশাআল্লাহ আজকের ওয়েদারটাও অনেক জোস ছিল, মানে ভালোই লাগতেছিল, ওয়েদারটা উপভোগ করতেছিলাম। আর মিঠুন ভাইয়ের জন্য ওয়েট করতেছিলাম। এরই ভেতরে সোজা চলে আসে মিঠুন ভাইয়া। দেন মিঠুন ভাইয়ের সাথে করে আমরা সোজা রওনা দিই আর কি ঈশ্বরদীর উদ্দেশ্যে, মানে রূপপুর গ্রিন সিটির উদ্দেশ্যে।
যাক, ফাইনালি চলে আসলাম আমরা গ্রিন সিটিতে। মানে এখানকার আমরা নিচ থেকে দেখছি ভিউটা, বাট কোনোদিন উপর থেকে দেখি নাই যে আসলে কেমন। ভাই আপনার কি মনে হয় যে আমরা এখানে ড্রোন উড়াইতে পারবো?
চেষ্টা করা যেতে পারে। তারপরে ওখানে হচ্ছে জ্যামার হয়তো বা লাগানো আছে, একটু সমস্যা হইতে পারে, মানে দূর থেকে চালাতে হবে।
লাগানো আছে, তারপরেও চেষ্টা করবো। আর আমি দেখাইতেছি কোথায় যে আমাদের হচ্ছে গ্রিন সিটি। আর এই যে বড় বড় বিল্ডিং দেখছেন, আমরা মূলত এই বিল্ডিং এরই ফুটেজ নিব উপর থেকে। আর এই যে মাশাআল্লাহ আজকের ওয়েদারটাও কিন্তু বেশ অনেকটাই সুন্দর।
তারপরে আমরা দুজনে একটা ফাঁকা স্থানে চলে যাই, কারণ ওইখান থেকে উড়াইলে আমাদের বাধা দিতে পারে, যার কারণে আমরা ভাবলাম যে একটু পাশে মানে ওতে ঘাতে থেকে আমরা ফ্লাই করাবো যাতে ওরা বুঝতে না পারে। তবে আমরা এখানে আসার পরে ড্রোনটাকে আর কি সেট আপ দিচ্ছিলাম, মানে ড্রোনটা প্রস্তুত করতেছিলাম আকাশে ফ্লাই করার জন্য। এ পর্যন্তও সবকিছু ঠিকঠাক ছিল। আমরা যখন ড্রোনটাকে আকাশে ফ্লাই করাই দিই তখন কিন্তু আমাদের আসল বিপদটা চলে আসে, মানে এখানকার পারমিশন নিতে হবে, যে ড্রোনটা উড়াইতে হলে যে পারমিশনটা লাগে সেটা নিতে হবে। দেন আমরা দুজন এখানে অনেকক্ষণ ওয়েট করি, করার পরে অবশেষে আমাদের ড্রোনটা ফ্লাই করার পারমিশনটা দেয়। অবশেষে আমাদের ড্রোনটা ফ্লাই করে, দেন উপর থেকে নেওয়ার একটা সুযোগ চলে আসে। তবে এখানেও অনেক বিপদ ছিল, মানে জ্যামার লাগানো ছিল, আমরা এরিয়ার ব্যতীত মানে দূর থেকে ফুটেজগুলো নিতে পারবো, কিন্তু আমরা কাছাকাছি থেকে সেই বিল্ডিং এর ফুটেজগুলো নিতে পারবো না। তারপরেও ভাই আমার ছোট থেকে অনেক ইচ্ছা ছিল যে এই রূপপুর গ্রিন সিটিটা মানে আমি উপর থেকে দেখবো যে কেমন লাগে। ভাই বিশ্বাস করেন কোনোদিন ভেতরে ঢুকতে পারি নাই তো কি হয়েছে, বাট ড্রোনের মাধ্যমে যে উপরটার ভিউটা নিতেছিলাম ভাই কোটি টাকার ভিউ, আপনারা অলরেডি দেখতেই পাচ্ছেন যে উপর থেকে আমাদের এই রূপপুর আর কি যে গ্রিন সিটিটা আছে কতটা সুন্দর লাগতেছিল। চারিদিকে সবুজ আর মাঝখানে ছোট ছোট অট্টলিকা মনে হচ্ছিল যে উপর থেকে দাঁড়িয়ে আছে। ভাই এত সুন্দর লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল। যখন আমি ফুটেজ নিচ্ছিলাম তখন এত আনন্দ ছিলাম, মানে আমি তো লাফাই লাফাই উঠতেছিলাম যে এত সুন্দর লাগবে, আমি কল্পনাও করতে পারি নাই যে আসলে আমাদের এই মিনি রাশিয়ানটা উপর থেকে দেখতে এতটা সুন্দর লাগবে, পুরোটাই গর্জিয়াস। যার কারণে মিঠুন ভাইয়াকে আমি 1 মিনিটের জন্য ড্রোনটাকে নিচে নামাইতে দিই নাই। আমি বলছিলাম যে ভাইয়া যতটুকু পারেন ততটুকু উপর থেকে ফুটেজ নেওয়ার ট্রাই করেন, যতটা কাছে পারেন ততটা কাছ থেকে ফুটেজ নেওয়ার ট্রাই করেন। কিন্তু যতই কাছে নিয়ে যাচ্ছিল মানে জ্যামারের জন্য আমাদের ড্রোনটা উপরে উঠে উঠে যাচ্ছিল, হারাই হারাই যাচ্ছিল, সিগন্যাল লস দিচ্ছিল। এক সময় তো আমাদের ড্রোনটা অনেক দূরে চলে গেছিল, আমরা এক সময় অনেক টেনশনে পড়ে গেছিলাম যে আদৌ আমাদের ড্রোনটা ফিরিয়ে আনতে পারবো কিনা। অবশেষে দেখলাম যে না, আবার ঠিক হয়ে গেল, মানে ড্রোনের বাইরে চলে আসছিল। তারপরে আবারও আমাদের সেই ড্রোনটাকে কন্ট্রোলে নিয়ে আসি। এতদিন শুধু আমাদের এই রূপপুর গ্রিন সিটিটা নিচ থেকে দেখছি, বাট কখনো উপর থেকে সুযোগ হয়নি দেখার, এমনকি ভেতর থেকে। তবে উপর থেকে যখন আমরা নিচ্ছিলাম ভাই কি যে বলবো আমি বলে বোঝাতে পারছি না। আমি এখন এডিট করতেছি, এখনই ফুটেজগুলো বারবার দেখতেছিলাম আর মন টন জুড়াই যাইতেছিল যে এত সুন্দর লাগতেছিল। আপনারা তো দেখতেই পাচ্ছেন যে আসলে কতটা সুন্দর লাগতেছিল। আসলে আমরা গর্বিত যে আমাদের ঈশ্বরদীর ভেতরে এত সুন্দর একটা মিনি রাশিয়ান গড়ে উঠেছে। আমরা চেষ্টা করতেছিলাম সব অ্যাঙ্গেলে ফুটেজ নেওয়ার, মানে যতটুকু পারছিলাম আমাদের দিক থেকে ততটুকু ট্রাই করতেছিলাম আর কি ফুটেজগুলো নেওয়ার। একটা কথা না বলে আপনাদেরকে থাকতে পারছি না, সত্য কথা বলতে এটাই আমাদের ঈশ্বরদী। আর ঈশ্বরদী মানেই কিন্তু ব্র্যান্ড, মানে পাবনা জেলা। এখন অনেকেই কমেন্টে বলবেন যে ভাই আপনি তো নাটোর জেলার ছেলে, কিন্তু বারবার পাবনা জেলাকেই এত প্রশংসা করেন কেন? কারণ ভাই প্রশংসা করার মতোই জায়গা, আর এত সুন্দর সুন্দর পরিবেশ, মানে আপনারা না আসলে এখানে ফিল করতে পারবেন না, বুঝতে পারবেন না যে আসলে পাবনা জেলা কতটা সুন্দর। আমি বলছি না যে আমাদের নাটোর জেলাটাও সুন্দর না, আমাদের নাটোর জেলাটাও অনেক সুন্দর, তবে এখানে কিন্তু দর্শনীয় স্থানগুলো বেশি আছে। এখানে গেলে আপনি রাশিয়ান রাশিয়ান ফিল করতে পারবেন, এখানে অনেক রাশিয়ান দেখতে পারবেন। এছাড়াও কিন্তু রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, হার্ডিঞ্জ ব্রিজ, লালন শাহ ব্রিজ সবকিছুই কিন্তু পাবনা জেলার ভেতরে পড়ে।
এখন আমরা মূলত যাবো হচ্ছে কোথায় ভাই? পাকশিতে, পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। আর এই যে আশেপাশে দেখেন মানে অনেক প্রচুর দোকানঘাট, হ্যাঁ, এই সাইডে, এই সাইডে প্লাস ওই সাইডে। তো যাক, ফাইনালি চলে আসলাম আর কি গ্রিন সিটি থেকে। আমরা হচ্ছে পাকশি হার্ডিঞ্জ ব্রিজের নিচে। আমি দেখাইতেছি পরিবেশটা ভাই, বিশ্বাস করেন প্রত্যেকদিন একবার হলেও আমরা এখানে আসি। আর এই হার্ডিঞ্জ ব্রিজে আসলে শুধুমাত্র যে এই যে পেছনে হার্ডিঞ্জ ব্রিজ এটা না, আপনি হচ্ছে লালন শাহ ব্রিজও উপভোগ করতে পারবেন। আর এই যে উপর দিয়ে বাস যাচ্ছে, হ্যাঁ, আর দেন এখান থেকে কিন্তু আপনি এই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ চুল্লিগুলো উপভোগ করতে পারবেন।
তো আজকে আর বেশি কথা বলবো না, আজকের ভিডিওটা মেনলি এ পর্যন্তই ছিল। আমরা চেষ্টা করছি এই গ্রিন সিটিটাকে সম্পূর্ণ উপর থেকে তুলে ধরার জন্য। তো দেখা হচ্ছে কোনো এক নতুন ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।